ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন। এই ভিডিওতে জানাবো বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্ট কবে এবং ভারতীয় স্কোয়াডে কারা কারা সুযোগ পেলেন। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর চেন্নাইয়ে প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে। আর তার জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড ষোলো জনের স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে দু হাজার বাইশ সালের পর আবার টেস্টে ফিরেছেন ঋষভ পান্ত। দ্বিতীয় উইকেট কিপার হিসাবে স্কোয়াডে জায়গা করে নিয়েছেন ধ্রুব জুরেল। মোহাম্মদ শামি এখনও সুস্থ নয়, তাই দলে নেওয়া হয়নি। দলে জায়গা পায়নি শ্রেয়স আয়ারও। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে ভারতীয় স্কোয়াড: rohit sharma অধিনায়ক, Yashasvi Jaiswal, Virat Kohli, K L Rahul, Sarfaraz Khan, Rishabh Pant wicket keeper, Dhruv Jurel wicket keeper, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Mohammed Siraj, Akashdeep, Jasprit Bumrah, Yash Dayal.